প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকে ইসলাম শিক্ষা পরীক্ষা দিয়েছ, সেই পরীক্ষার উত্তরপত্র আমি তোমাদের সমাধান করে দিয়েছি। এখানে তোমরা দেখে মিলাবে যে কার কতটা হয়েছে। যদি কোনো উত্তরে ভুল হয়ে থাকে তাহলে কমেন্টে আমাকে জানিয়ে দিবে। আরেকটি মজার বিষয় হলো যে আমি উত্তরপত্রের সাইডে তোমার এক থেকে তিরিশ পর্যন্ত লিখে একের ক, দুইয়ের ক এরকমভাবে উত্তরগুলো আবার কানিতে সাজিয়ে দিয়েছি। তোমরা সবাই মিলিয়ে নিবে যে কার কতটা হয়েছে। যদি আমার এই উত্তরে কোনো প্রকার ভুল হয়ে থাকে তাইলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে, তাইলে সবাই ব্যাপারটা জেনে যাবে। যে তোমরা দেখতে পাচ্ছ সাইডে আমি এক দুই লিখে তারপরে উত্তরের ক খ এরকম লিখে দিয়েছি। এটা দেখে তোমরা তোমাদের উত্তরগুলো মিলিয়ে নিবে। সবাই ভালো থাকবা, দোয়া করি যেন তোমাদের পরীক্ষা অনেক ভালো হয় এবং তোমরা ভালো রেজাল্ট করতে পারো, সেই দোয়া এবং কামনা তোমাদের রইল। সর্বোপরি কথা হচ্ছে তোমাদেরকে ভালো ফলাফলের জন্য অনেক বেশি পড়তে হবে, বিশেষ করে বোর্ড বইটা সবচেয়ে বেশি পড়তে হবে। বোর্ড বই যার দখলে থাকবে সে সবচেয়ে ভালো রেজাল্ট করবে। আশা করি তোমরা উত্তরগুলো মিলিয়ে নিবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা এবং উত্তরগুলো মিলিয়ে নিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।